আমরা মোটামুটি যেই ক্যান্ডেলের যে সাইকোলজি গুলো এবং যেই ফ্লো গুলো দেখছিলাম, এই অনুসারে আমি এর আগেও বলছিলাম আপনাদের যে মার্কেটের যে মার্কেট ম্যাপিং বা মার্কেটের যে স্ট্রাকচার যে বিষয়টা, এটা আমাদের প্রথমত ফার্স্ট অফ অল মাথায় রাখতে হবে। তো এই জায়গাতে আমাদের এইটুকের মধ্যে আমাদের মার্কেট স্ট্রাকচারের মধ্যে একটা ট্রেড আসছিল। এই ট্রেডটা কি কেউ বলতে পারবেন যে এখানে আমাদের মার্কেট স্ট্রাকচারের মধ্যে একটা ট্রেড আসছিল এবং তারপরে আমরা ডেল্টা রিভারের মাধ্যমে কিভাবে এখান থেকে আমরা উইন করতে পারলাম, কেউ কি বলতে পারবেন? আমাদের এখানে কাউকে একজনকে বলাই লাগবে, একজনকে বলাই লাগবে।
এখানে মানে ভাই,
তার কারণ হচ্ছে যে আপনারা বাইনারি কমপ্লিট করছেন, ডেল্টা রিভারও কমপ্লিট করছেন, আপনাদের এই ম্যাপিংটা একটু বলাই লাগবে আমাকে।
আচ্ছা, এটা
বাপ্পি ভাই, আমি এটার কথা বলছি, এইটুকু।
প্যাটার্ন করছে নাকি ভাই? প্যাটার্ন।
আমার এই ট্রেডটা যে গ্রিন হইলো, এই ট্রেডটা গ্রিন হওয়ার পেছনে কারণটা কি? ডেল্টা রিভার ব্যতীত, ডেল্টা রিভার ব্যতীত আপনারা বলবেন যে এখানে কোন মার্কেট ম্যাপিংটা কাজ করছে বা এখানে কেন এই ট্রেডটা আমাদের আপে ট্রেড নেওয়াটা উচিত ছিল।
আচ্ছা আচ্ছা, এটা আসলে কি ভাই, এই যে মর্নিং স্টার, মর্নিং স্টার হয়েছে নাকি ভাই এটা? হুম।
আপনাদেরকে আমি এর আগে বলছিলাম একটা কথা, সেটা হচ্ছে যে শুধুমাত্র নর্মাল একটা টপিক নিয়ে মার্কেটে প্রফিটেবল ট্রেডার হওয়া যায়, এবং সেই নর্মাল টপিকটা হচ্ছে Support and Resistance. আপনি Support and Resistance যদি সাইকোলজি জানেন বা আপনি যদি Support and Resistance উপর সাইকোলজি বিল্ড আপ করতে পারেন, তাহলে ভাই আপনার জাস্ট ওইটুকুই এনাফ, আর বেশি কিছু দরকার হয় না। রনি ভাই বলেন যে এখানে সাপোর্ট রেজিস্ট্যান্সের কি সাইকোলজি কাজ করেছে, একটু বলেন শুনি। শুধু ডেল্টা রিভার নিয়ে থাকলেই হবে? একটু সাইকোলজি না দিলে পারে ডেল্টা রিভার আমাকে 100% উইনিং রেশিও কেমনে দিবে?
এটা বুলিশ এঙ্গালফিং। হ্যালো।
হ্যাঁ ভাই বলেন, শুনছি।
হ্যাঁ, এটা বুলিশ এঙ্গালফিং তো এটা, অথবা 80%-এর বেশি ব্রেক অফ স্ট্রাকচার।
কি ভাই, এত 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 কিছু দেখে মনে করেন যে এই যে পার্সেন্ট হলো বায়ার টায়ার দেখে মাথায় তো গুলিয়ে গেছে যে কোনটায় কি কাজ করছে।
আচ্ছা আচ্ছা, আমি বলি আপনাদেরকে, আমি বলে দিচ্ছি, সমস্যা নেই। এটা হচ্ছে যে আমি এই সাইডের কিছুই দেখলাম না, আমি যেহেতু ডেল্টা রিভার দিয়ে ট্রেড করছি না, আমি ফার্স্টে ডেল্টা রিভার ব্যতীত আমি মার্কেটের স্ট্রাকচার অনুসারে আমি ট্রেডটা এন্ট্রি নিব।
সুতরাং আমি এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি যদি এইটুকুর মধ্যে আমি বিশ্লেষণ করি, তাহলে আমি এইটুক থেকে কি পাবো? এইটুক থেকে আমার পাবো যে এখানে একটা বড় একটা ক্যান্ডেল হয়েছে, তাই না? এই এত বড় একটা ক্যান্ডেলের এত বড় একটা শ্যাডো আছে। আচ্ছা, এত বড় যদি একটা শ্যাডো থাকে একটা ক্যান্ডেলের মধ্যে, তাহলে আমার ক্যান্ডেলের লাস্ট রেসিস্ট্যান্স লেভেলটা কোন জায়গাতে অবস্থান করতেছে? লাস্ট রেসিস্ট্যান্স লেভেলটা আমার এই জায়গাতে অবস্থান করতেছে, তাই না? রেসিস্ট্যান্স লেভেল যদি আমার ওই জায়গাতে অবস্থান করে, এখন এরপরে আমার একটা গ্রিন ক্যান্ডেল আসছে। এই গ্রিন ক্যান্ডেলটা একটা জিনিস বুঝেন, এটা হচ্ছে আমার লাস্ট রেসিস্ট্যান্স লেভেল। এটা যদি আমার লাস্ট রেসিস্ট্যান্স লেভেল হয় এবং এরপরে যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয় এবং সেটা যদি আমার এই লেভেলকে ব্রেক আউট করতে পারে, তাহলেই তো আমার মার্কেটটা কি আপট্রেন্ডকে নির্দেশ করে না বা বাইং প্রেশারকে নির্দেশ করে না?
হ্যাঁ।
আচ্ছা, যদি আমার এই লাস্ট রেসিস্ট্যান্স লেভেলকে মার্কেট যদি ব্রেক আউট করতে না পারে, তাহলে আমরা আমাদের হিসেব অনুসারে জানি যে মার্কেটের নিচে চলে আসতে হবে। আমাদের লাস্ট রেসিস্ট্যান্স লেভেল এই জায়গাতে মার্কেট এটা ব্রেক আউট করতে পারলো না, তার মানে মার্কেট নিচের দিকে ফ্লো হবে। এটাই তো নিয়মে বলে, বা আমরা তো এটাই তো শিখে আসতেছি, আমাদের নিয়ম অনুসারে তো এটাই আমরা জানি।
নিচে চলে আসে। জি।
কিন্তু মার্কেটের মধ্যে আপনাদের
হ্যাঁ হ্যাঁ।
জি।
আমি একটা প্যাটার্ন শিখাইছিলাম, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আপনাদের আমি প্যাটার্ন একটা শিখাইছিলাম। এটা হচ্ছে এই টাইপের একটা প্যাটার্ন শিখাইছিলাম আপনাদের,
হুম।
এই টাইপের একটা প্যাটার্ন। এখন এই টাইপের প্যাটার্নের সাইকোলজিতে আমি কি বলেছিলাম?
Trend line.
এই টাইপের প্যাটার্নের সাইকোলজিতে আমি বলেছিলাম যে মার্কেট যখন এখান থেকে এত দূর মার্কেট তার বায়ার্স প্রেশার নিয়ে উপরে উঠলো, তার মানে এইটা দ্বারা আমরা কি বুঝতেছি যে এইটা দ্বারা আমরা বুঝতেছি যে মার্কেটে বায়ারে এখন স্ট্রং, মার্কেটে বায়ার স্ট্রং অবস্থাতে আছে। এখন মার্কেট বায়ার স্ট্রং অবস্থাতে আছে, মার্কেট যখন নিচে নেমে আসলো, তার মানে একটা কারেক্টিভ ওয়েভ তৈরি করলো।
হুম।
এখন আমাদের নিয়মতান্ত্রিক ভাবে মার্কেট এই লেভেলকে ব্রেকআউট করা লাগবে।
হুম।
মার্কেট যদি এই লেভেলকে ব্রেকআউট করতে পারে, মার্কেট যদি এই কারেক্টিভ ওয়েভ থেকে প্রেসার নিয়ে মার্কেট যদি এই লেভেলকে ব্রেকআউট করতে পারে, তাহলে মার্কেটে এটা ফার্স্ট ইম্পালসিভ ওয়েভ, দেন এটা সেকেন্ড ইম্পালসিভ ওয়েভ তৈরি করবে।
হুম।
কিন্তু মার্কেট যদি এই লেভেলকে ব্রেকআউট করতে না পারে, মার্কেট যদি ব্রেকআউট করতে না পারে, তাহলে মার্কেটের মূল প্রেসারটা কার হাতে চলে গেল? মূল প্রেসারটা চলে গেল সেলারের হাতে। মার্কেট এখান থেকে সেলারের হাতে মূল প্রেসারটা পেয়ে গেল। এখন মার্কেট যেহেতু সেলারের হাতে চলে গেল, তাহলে মার্কেটের নিয়ম অনুসারে মার্কেটে এই লেভেল ব্রেকআউট করা লাগবে।
মার্কেট যখন এই লেভেলটা ব্রেকআউট করতে পারলো না, তার মানে মার্কেটে আবার সেলার উইক হয়ে বায়ার ঢুকে পড়লো। বায়ার যখন ঢুকে পড়লো তখন মার্কেটে এই লেভেলটা ব্রেকআউট করতে হবে, মার্কেট বাইং প্রেসার দিয়ে এই লেভেলটা ব্রেকআউট করবে। কিন্তু মার্কেট যখন এই লেভেলটাকে ব্রেকআউট করতে পারলো না, তার মানে মার্কেটে বায়ার প্রেসার ক্ষমতা পায়েও ধরে রাখতে পারলো না, তারপরে সেলার প্রেসার আসলো, সেও ক্ষমতা পায়ে ধরে রাখতে পারলো না, তারপরে বায়ার প্রেসার আসলো। এখন সাধারণত মার্কেট এই লেভেলটা ব্রেকআউট করার পসিবিলিটিটা থাকে। তার মানে এই প্যাটার্ন অনুসারে আমরা কি বুঝি, এই প্যাটার্ন অনুসারে আমরা আমাদের যে সাইকোলজিটা বুঝি, সেই সাইকোলজিটা হচ্ছে মার্কেট কন্টিনিউ একজন আরেকজনের হাতে প্রেসার ক্রিয়েট করতেছে, একজন আরেকজনের হাতে প্রেসার দিয়ে দিচ্ছে, কিন্তু সে তার প্রেসারটাকে ধরে রাখতে পারছে না। পরবর্তীতে মার্কেট আবার নিজের প্রেসার নিজেরে নিয়ে নিয়ে মার্কেট উপরের দিকে উঠে যাওয়ার পসিবিলিটিটা বেশি। এখন এই জিনিসটা হচ্ছে মার্কেটের চার্ট প্যাটার্ন বলা হয়, অর্থাৎ এই সিস্টেম অনুসারে মার্কেটের যে চার্ট, এই চার্ট অনুসারে এই সিস্টেমটা চলমান থাকে। কিন্তু যখন এই সিস্টেমটা ক্যান্ডেলস্টিক অনুসারে চলমান থাকবে তখন কি বোঝানো হয়? তখন বোঝানো হয় এটা আমাদের একটা ক্যান্ডেল, এটা আমাদের একটা ক্যান্ডেল, এটা আমাদের কথার কথা বুলিশ ক্যান্ডেল। এরপরে আমাদের তৈরি হলো একটা রেড ক্যান্ডেল, তারপরে আবার বুলিশ, তারপরে আবার রেড, তারপরে বুলিশ উঠেও যেতে পারে বা আর একবার ট্রাইও করতে পারে। অর্থাৎ এটা দ্বারা আমরা বুঝি যে মার্কেটের মধ্যে ফার্স্টে বুলিশ পাওয়ারফুল ছিল, এরপরে বুলিশ কাজ করতে পারলো না, বেয়ারিশ চলে আসলো। বেয়ারিশ কাজ যদি সে এতই পাওয়ারফুল হয় তাহলে তারে এই লেভেলটা ব্রেকআউট করা লাগবে, তাই না? সে যদি এতই পাওয়ারফুল হয় তাহলে তাকে এই লেভেলটা ব্রেকআউট করা লাগবে।
জি ভাই।
সে যখন এই লেভেলটা ব্রেকআউট করতে পারলো না, তার মানে সেখানে সেলার এসেও ফেল করলো। সেলার যখন এসেও ফেল করলো তখন এখানে বায়ার্স এর এন্ট্রি হলো। বায়ার্স যখন এটারে ফেল করলো তখন আবার সেলারের এন্ট্রি হলো। সেলার যখন ফেল করলো তখন আবার বায়ার্স এন্ট্রি। মানে এইটার দ্বারা বোঝানো হয় যে মার্কেট যখন তার রিসেন্ট যে লেভেলটা থাকে এই লেভেলটা যদি ব্রেকআউট করতে না পারে, মার্কেট যদি কোনোভাবে এই লেভেলটা ব্রেকআউট করতে না পারে, তাহলে মার্কেটের মধ্যে অন্য একটা পাওয়ার এসে হানা দেয়। এখন আপনারা, আমি এই জিনিসগুলো কেন শিখাইলাম? আপনারা যারা ডেল্টা রিভার করেন, ডেল্টা রিভারের জন্য আপনারা বাইনারিতে কোর্স ফি দেন কয় টাকা, ডেল্টা রিভারের জন্য এত টাকা কোর্স ফি দেন, তার কারণটা হচ্ছে একটাই যে এই জায়গাতে কোনো নিয়মতান্ত্রিক শেখানো হয় না। আপনাকে ট্রেড বোঝানোর জন্য যতটুকু মানে যা যা দরকার, সেটা ফরেক্সের জিনিস হোক বাইনারি জিনিস হোক, সবগুলা জিনিসই শেখানো লাগে। দেখেন
হুম,
এটা কত পার্সেন্ট?
এটা আমার লাস্ট লেভেল ছিল, এটা আমার লাস্ট লেভেল ছিল।
হুম,
এখন এই ক্যান্ডেলটা মার্কেটের লাস্ট লেভেলকে ব্রেকআউট করতে পারছে উপরের দিকে? পারি নাই।
না।
কিন্তু ক্যান্ডেলটা কিন্তু একটা বুলিশ ক্যান্ডেল, সে একটা বুলিশ ক্যান্ডেল, কিন্তু সে লেভেলের ব্রেকআউট করতে পারি নাই।
না। হ্যাঁ।
যেহেতু সে লেভেলের ব্রেকআউট করতে পারি নাই, তার মানে এখানে আমার বাইং প্রেশারটা উইক হয়ে গেল। এই ক্যান্ডেলটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের বাইং ক্যান্ডেলটা উইক হয়ে গেল, বাইং প্রেশার।
হ্যাঁ।
এখন আমাদের বাইং প্রেশারটা যখন উইক হয়ে গেল, তখন আমার কাকে আসতে হবে? সেলারকে আসা লাগবে, তাই না? এখন সেলার যখন আমার এখানে এন্ট্রি নিল, এই জায়গাতে যখন সেলার এন্ট্রি নিল, তাহলে সেলারের কাজ কি ছিল?
হ্যাঁ। হ্যাঁ। নিচেরটাকে ভাঙানো, মানে নিচের লেভেলটা।
সেলারের কাজ ছিল এই লেভেলটাকে ব্রেকআউট করা।
হ্যাঁ।
সেলার কি এই লেভেলটাকে ব্রেকআউট করতে পারছে? সেলার এই লেভেল ব্রেকআউট করতে পারে নাই।
না।
যেহেতু সেলার এই লেভেলের ব্রেকআউট করতে পারে নাই, তাহলে মার্কেটে আবার কার হাতে পাওয়ার চলে আসবে? আবার বায়ারের হাতে পাওয়ার চলে আসবে।
বা হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আবার বায়ারের হাতে পাওয়ার চলে আসবে, তার মানে আমাদের এখানে আপে একটা ট্রেড এন্ট্রি হয়। এটা গেল আমাদের সাইকোলজি, আমাদের মার্কেট ম্যাপিং বা আমাদের প্রাইস অ্যাকশন যাই বলেন গেল। এবার আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি আপনাদেরকে নর্মালি যে জিনিসটা শেখাইছিলাম সেই জিনিসটা দেখেন তো আপনারা একটু মনে করতে পারেন কিনা। সেই জিনিসটা হচ্ছে যে নর্মালি আমি যে জিনিসটা শেখাইছিলাম সেটা হচ্ছে এই ক্যান্ডেলটা আমি আপনাদেরকে বলছিলাম
হুম,
এই টাইপের ক্যান্ডেল যদি হয় কোনো মার্কেটের মধ্যে, তাহলে সেক্ষেত্রে ওই মার্কেটে যদি ভলিউমটা হাই থাকে, তাহলে এর অর্থ হচ্ছে এই ক্যান্ডেলের মধ্যে হিউজ পরিমাণে বাইং প্রেশার ক্রিয়েট হয়েছে, তাই না?
হুম,
হিউজ পরিমাণে বাইং প্রেশার আছে।
জি জি।
আমরা এটা দ্বারা বুঝতে পারি যে এর মধ্যে অনেক বেশি পরিমাণে বায়ার্স প্রেশার আছে।
জি।
কিন্তু যদি
হুম,
আমার ভলিউমটা যদি এই রকম হয়, তাহলে এটা দ্বারা আমরা বুঝি যে এর মধ্যে বাইং প্রেশার কম।
কম।
এর মধ্যে বাইং প্রেশার কম কেন? এর মধ্যে বাইং প্রেশার কম এই কারণে যে আমাদের মার্কেট এখান থেকে এত দূর, এই যে এত বড় একটা শ্যাডো তৈরি করছে, এই এত বড় শ্যাডোতে মার্কেটের মধ্যে শ্যাডোটা কেন তৈরি করছে? মার্কেটের শ্যাডোটা তো এমনি এমনি তৈরি করি নাই। আমাদের ক্যান্ডেলটা তৈরি হয়েছে কোথা থেকে?
হুম,
ক্যান্ডেলটা এখান থেকে তৈরি হয়েছিল। ক্যান্ডেলটা এখান থেকে তৈরি হওয়ার পরে এত দূর পরিমাণ সেলার ক্যান্ডেল তৈরি হয়েছিল, এত দূর।
হ্যাঁ।
এখন এত দূর সেলার হওয়ার পরে মার্কেটে এত পরিমাণে বায়ার্স এর প্রেশার তৈরি হয়েছে যে সে তার এত বড় একটা সেলার ক্যান্ডেলের টেনে এত দূর নিয়ে গিয়ে এইটুকের মধ্যে ক্লোজিং দিছে।
হুম,
তার মানে এর মধ্যে অবশ্যই কি আছে, বায়ার্স বেশি আছে। যেহেতু বায়ার্স বেশি আছে তাই ওই ক্যান্ডেলের ভলিউমটা হাই হয়েছে। তার মানে এই টাইপের কোন একটা ক্যান্ডেল যদি দেখি আমরা, আর সেটার যদি আমাদের ভলিউমটা যদি হাই হয়, তাহলে সেটা দ্বারা বোঝানো হয় যে মার্কেটে বাইং প্রেশার বা বায়ার্স প্রেশার হিউজ পরিমাণে বেশি আছে। আর যদি সেম টাইপের ক্যান্ডেলে যদি আমাদের ভলিউম লো হয়, তাহলে সেটা দ্বারা বোঝানো হয় যে সেখানে আমাদের ক্যান্ডেলের প্রেশার উইক আছে, অর্থাৎ বাইং প্রেশার উইক আছে। এখন আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে আমরা এই যে ক্যান্ডেলটা পেয়েছি, এই ক্যান্ডেলটা আমরা ঠিক এইরকম একটা ক্যান্ডেল পেয়েছি, এইরকম একটা ক্যান্ডেল। ওই ক্যান্ডেলের ক্ষেত্রে আমাদের যে সাইকোলজি, এই ক্যান্ডেলের ক্ষেত্রে আমাদের সাইকোলজি টোটালি তার উল্টা। ওই ক্যান্ডেলের ক্ষেত্রে আমাদের যে সাইকোলজি থাকবে, এই ক্যান্ডেলের ক্ষেত্রে আমাদের সাইকোলজি টোটালি উল্টা। কেন উল্টা? তার কারণ হচ্ছে ওই ক্যান্ডেলের ক্ষেত্রে এই উপরকার শ্যাডোটুকু কিন্তু ছিল না। যেহেতু উপরকার শ্যাডোটুকু ছিল না,
হুম।
হুম।
তার মানে এর মধ্যে সম্পূর্ণরূপে বায়ার্স এর প্রেশার ছিল। কিন্তু যখন এখানে উপরকার শ্যাডো আছে, তার মানে এইটা দ্বারা কি বোঝানো হচ্ছে? এইটা দ্বারা বোঝানো হচ্ছে ঠিক এই জায়গা থেকে ক্যান্ডেলটা স্টার্ট হয়েছিল এন্ড মার্কেট এখান থেকে এতদূর পর্যন্ত নিয়ে গেছিল।
সেলার্স।
নিয়ে যাওয়ার পরে মার্কেটের মধ্যে কি তৈরি হয়েছিল? মার্কেটে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করছিল। আর মার্কেট এখান থেকে যখন এতদূর নিয়ে যাবে তখন মার্কেট এখানে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করে। এখন এই বুলিশ ক্যান্ডেলটাকে আবার মার্কেট সেলার প্রেসার দিয়ে নামায় এতটুকু বডি তৈরি করছে।
পরিষ্কার।
তার মানে এর মধ্যে কি লাস্ট পর্যায় পর্যন্ত কি বায়ার ছিল, না লাস্ট পর্যায়ের মধ্যেও সেলারের এন্ট্রি ঘটছিল? যেহেতু সেলারের এন্ট্রি ঘটছিল, লাস্ট পর্যায় পর্যন্ত এর মধ্যে সেলারের এন্ট্রি ঘটছিল, তার মানে আমরা বলতে পারি যে এই যে এইটুকু সেলার, এইটুকু সেলারের জন্য মার্কেটের মধ্যে যে ভলিউম তৈরি হবে, সেই ভলিউম অনুসারে যদি আমার উপরে শ্যাডো না থাকতো, যদি আমার উপরে শ্যাডো না থাকতো, তাহলে এই যে বড় একটা ভলিউম তৈরি করতো, সেই সম্পূর্ণ ভলিউমই থাকতো আমাদের বায়ার্স ভলিউম। কিন্তু যেহেতু আমাদের উপরে শ্যাডো আছে, তার মানে এখানে বড় যদি আমাদের ভলিউম তৈরি করে, তাহলে সেখানে শুধুমাত্র বায়ার্স এর জন্য ভলিউম তৈরি করি নাই, সেখানে সেলার্স এর জন্য ভলিউম তৈরি করছে।
তার মানে এই ক্যান্ডেলের মধ্যে বড় ভলিউম পাওয়া মানে হচ্ছে এই বড় ভলিউম এই বায়াররে ইন্ডিকেট করে না, এই বড় ভলিউম লাস্ট পর্যায়ে সেলাররে ইন্ডিকেট করে। যেহেতু লাস্ট পর্যায়ে সেলাররে ইন্ডিকেট করে, তার মানে এই টাইপের ক্যান্ডেলের মধ্যে যদি ভলিউম ছোট হয় তাহলে বুঝতে হবে যে এখানে সেলারের পরিমাণটা কম। এই টাইপের ক্যান্ডেলের মধ্যে যদি আমাদের ভলিউম বড় হয়ে থাকে তাহলে সেটা দ্বারা বোঝানো হয় যে এখানে বাইরের ভলিউম বেশি। তাইলে এই টাইপের ক্যান্ডেলের মধ্যে যদি ভলিউম ছোট হয়ে থাকে তাহলে এখানে এই টাইপের ক্যান্ডেলের মধ্যে যদি ভলিউম বড় হয় তাহলে এখানে বায়ার্স কম। আর এই টাইপের ক্যান্ডেলের মধ্যে যদি ভলিউম ছোট হয় তার মানে এখানে বায়ার্স বেশি। কারণ ভলিউম বেশি হওয়া মানে কি সেলার বেশি, আর ভলিউম কম হওয়া মানে কি সেলার্স কম। তাহলে সেলার্স যদি কম থাকে তাহলে সেখানে কে বেশি আছে? বায়ার্স বেশি আছে।
বাস।
হ্যাঁ।
এখন বায়ার্স যদি বেশি থাকে, আমার ইয়া হচ্ছে মার্কেট স্ট্রাকচার অনুসারে কি বলছে?
বাস।
মার্কেট স্ট্রাকচার অনুসারে বলছে যে আমার গ্রিন আসছে, গ্রিনকে ব্রেকআউট করতে পারি নাই, তারপরে আমার সেলার আসছে, সেলার তার নিচের লেভেলে ব্রেকআউট করতে পারি নাই, তার মানে এখন বায়ার আসবে। আর দুই নম্বর বিষয় হচ্ছে আমার এই টাইপের ক্যান্ডেলের ক্ষেত্রে আমার ভলিউমটা কম, যেহেতু ভলিউমটা কম তার মানে এখানে আমার সেলার্স নাই, এখানে আমার বায়ার্স আছে। তাহলে এরপরে আমার হিসাব মধ্যে ট্রেড আপে যাবে। এখন আমি আসি হচ্ছে ডেল্টা রিভারের কাছে। ডেল্টা রিভারের কাছে যদি আমি আসি তাহলে আমি একটা জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে আমার এই ক্যান্ডেলের সঙ্গে যদি আমি সামঞ্জস্য করি তাহলে এই জায়গাতে আমার এখানে একটা স্টপ বার আছে, রেড ক্যান্ডেলের স্টপ বার আছে। রেড ক্যান্ডেলের স্টপ বার অনুসারে মার্কেট আপে যাওয়ার কথা, প্রথমত মার্কেটের আপে যাওয়ার কথা। এখন এই জায়গাতে আমি শুধু একটা স্টপ বারই দেখবো না, আমি এই জায়গাতে শুধুমাত্র স্টপ বার দেখবো না। আমি যদি একটা জিনিস খেয়াল করি তাহলে একটা জিনিস খুব ভালো মতোই আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই যে পরবর্তী যত কয়টা উপরের দিকে ক্যান্ডেল আছে সব কয়টা ক্যান্ডেলের মধ্যে স্ট্রংলি বায়ার্স অবস্থান করতেছে। তার মানে মার্কেটের নিচে আসার কোনো ওয়েই নাই, মার্কেট শুরু হবেই আপের দিক থেকে, মার্কেট শুরু হবে আপিং প্রেশার নিয়ে। তার কারণ হচ্ছে যে এখানে কোনো বাপের সেলার নাই যে সে মার্কেটে ঠেকায় নিচে নামাতে পারে, তাই না?
জি।
ওকে, তাইলে আমি আমার টিক ভলিউম অনুসারে দেখতে পাচ্ছি যে উপরের দিকে আমাদের মার্কেটের মধ্যে কি আছে, উপরের দিকে আমাদের মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উপরের দিকে হিউজ পরিমাণে বায়ার্স অ্যাটেন্ড হয়ে বসে আছে।
বাস।
তার মানে মার্কেটের কাজ কি?
ভাই।
মার্কেটে এখন ধরে বেঁধে মার্কেট উপরে তুলে নিবে, এটাই তো মার্কেটের কাজ, তাই না?
হ্যাঁ।
জি।
আবার দ্বিতীয়ত আমরা মার্কেটের স্টপ বার পাচ্ছি গ্রিন থেকে, রেড ক্যান্ডেলে স্টপ বার পাচ্ছি গ্রিন থেকে। এবার এই যে মার্কেট যেই জায়গাতে অবস্থান করতেছে, যেই জায়গাতে আছে মার্কেট, এখন আমরা যদি সেই জায়গাতে তার আগের ক্যান্ডেলের ভলিউম দেখি, যেহেতু এখান থেকে এই বরাবর, যেহেতু এখান থেকে এই বরাবর আমাদের মার্কেটের কি শ্যাডো, আর আমি আপনাদের ডেল্টা রিভার করানোর টাইমে বলছিলাম যে শ্যাডো যদি হয় মার্কেটে তাহলে আপনারা আগের ক্যান্ডেলের ভলিউমটা অবশ্যই দেখে নেবেন, বলেছিলাম না?
ইয়াস। জি।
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 তাহলে এইটা যদি আমাদের শ্যাডো হয় তাহলে আমরা আগের ক্যান্ডেলের এই বরাবর যদি ভলিউম দেখি তাহলে এই আগের ক্যান্ডেলেও কি বায়ার্স স্ট্রং আছে না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
জি আছে।
আচ্ছা, আগের ক্যান্ডেলেও বায়ার্স স্ট্রং আছে। এখন আমরা যদি দেখি যে আমাদের এই যে এই জায়গাটুকুর মধ্যে আমাদের হরিজন্টাল ভলিউম, এখন হরিজন্টাল ভলিউম অনুসারে আমরা যদি খেয়াল করি তাহলে দেখেন মার্কেটের মধ্যে মার্কেটের ক্লোজিং কোথায়, সরি মার্কেট লাস্ট পাওয়ার নিয়ে উঠছে কোথা থেকে, এই বরাবর।
হুম হুম।
মার্কেটের লাস্ট শ্যাডো পাওয়ার ছিল এই বরাবর, এখন এই বরাবর যদি দেখি তাহলে এইটুকুর মধ্যে আমাদের স্ট্রং কে? বায়ার্স স্ট্রং। এইটুকুর মধ্যে স্ট্রং কে?
Buyers.
Buyers strong.
Buyers.
হ্যাঁ,
এইটুকুর মধ্যে বায়ার্স স্ট্রং। আমাদের মার্কেটের ক্লোজিং পয়েন্টের দিকে যদি তাকাই তাহলে এই জায়গাতে প্রায় বায়ার্স এবং সেলার্স প্রায় সমানে সমানে অবস্থান করতেছে। তাহলে বায়ার্স এবং সেলার্স যদি আমার হরিজন্টাল ভলিউমের সমানে সমানে অবস্থান করে তাহলে ওই জায়গাতে আমি কাটাকাটি করে মনে করেন আমি জিরো বানিয়ে দিলাম, তার মানে ওখানে বায়ার সেলার্স এর প্রেসার মনে করেন এখানে হরিজন্টাল ভলিউম অনুসারে আমার সেলার্স এর প্রেসার আছে, একটু হলেও আছে, কিন্তু মার্কেট লাস্ট যে পর্যায় থেকে রিজেকশন নিছে সেই জায়গাতে তো স্ট্রংলি বায়ার্স অবস্থান করতেছে।
হুম,
মার্কেটের ক্লোজিং পয়েন্ট আসছে স্টপ বার থেকে, মার্কেটের আমি উপরে ট্রেড নিতে যাচ্ছি, উপরে আমার কোনো সেলার্স ভলিউম নাই, এবং মার্কেটে যে লাস্ট যে রেসিস্ট্যান্স লেভেল সেই রেসিস্ট্যান্স লেভেল থেকে মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার মতো গ্যাপ আছে।
হুম, হুম।
তাহলে আমার এই জায়গাতে এই ট্রেডটা আমি নিব না কেন, আমাকে এটা বলেন, আমি এই ট্রেডটা নিব না কেন? আমার এই জায়গাতে ট্রেডটা না নেওয়ার কোনো কারণ আছে? কারণ নাই।
জি না।
এবার দেখেন আপনারা কি শুধু এই ট্রেডটাই পাবেন? না, এর আগের ট্রেডটাও তো আপনারা পাচ্ছেন, এর আগের ট্রেডটাও তো আপনারা পাচ্ছেন। কেমনে পাচ্ছেন দেখেন, এইটা হচ্ছে একটা বড় শ্যাডোওয়ালা ক্যান্ডেল, কিন্তু তার বডি এইটুকু। আবার এইটা হচ্ছে আমাদের বডি বড়, তাই না?
হুম,
জি।
কিন্তু এই ছোট শ্যাডোওয়ালা ক্যান্ডেলের এই বডির ভলিউম কত বড় না? বড় শ্যাডোওয়ালা কি বড় ক্যান্ডেলের ভলিউমটা কি ছোট না?
হ্যাঁ। কেন?
তাহলে এখানে ইনভ্যালিড হয়েছে না?
হ্যাঁ।
তাহলে এই জায়গাতে যদি আমাদের বড় ক্যান্ডেলের ছোট ভলিউম, ছোট ক্যান্ডেলের যদি বড় ভলিউম হয়, তাহলে সেখানে আমাদের ইনভ্যালিডের বিপরীত ট্রেড আসে না?
ইনভ্যালিড।
তাহলে এইটা আমাদের কি, এই দুইটা আমাদের কি ছিল?
জি।
গ্রিন ক্যান্ডেল ছিল। তাহলে এই দুইটা যদি আমাদের ইনভ্যালিড হয়, তাহলে তার পরের ক্যান্ডেলটা আমাদের রেডে আসবে, এই জন্য আমরা রেড ট্রেড নিব, তাই না?
জি। জি ভাই।
ওকে, এখন যদি আমরা রেডে ট্রেড নিতে চাই, তাহলে একটা জিনিস দেখেন তো মার্কেটের মধ্যে, এই যে আমাদের ক্যান্ডেল যেই জায়গাতে ক্লোজ হয়েছে সেই জায়গাতে কি আমাদের সেলার্স পাওয়ারকে নির্দেশ করে না ডেল্টা রিভার?
হুম,
জি।
হ্যাঁ।
এই জায়গাতে আমার সেলার্স স্ট্রং আছে, আমি এই জায়গাতে ইনভ্যালিড পেয়েছি। আমাদের লাস্ট ক্লোজিং যেখানে মার্কেট, সেই জায়গাতে সেলার্সরা ইন্ডিকেট করে। এখন মার্কেটের যে দুইটা শ্যাডো, বড় বড় দুইটা শ্যাডো, সেই দুইটা শ্যাডো যদি আমরা খেয়াল করি, এবার বলতো এই জায়গাতে বায়ার সিস্টেম না seller system? Obviously seller system.
আর
দেখেন তো বায়ার্স কতটুকু আর সেলার্স কতটুকু।
ও আচ্ছা। ও আচ্ছা, সংখ্যা বিবেচনা হবে না ভাই?
এই দেখেন এখানে এটা আসি নাই, এই দেখেন তার উপরটাতে আসছে 1K লেখা আছে।
1000।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখেন কে দেখছেন, কে কে মানে এক কিন্তু 1000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এই জায়গাটুকুর মধ্যে আমাদের কারা স্ট্রং ছিল?
আচ্ছা আচ্ছা।
সেলার স্ট্রং ছিল।
সেলার্স।
তাহলে এই জায়গাতে লাস্ট যে জায়গা থেকে মার্কেট যেই লেভেল থেকে যেই শ্যাডো করে যেই জোনের থেকে আসছে, সেই দুইটা জোনের মধ্যে আমাদের সেলার স্ট্রং ছিল।
সেলার সিস্টেম।
আপনারা যদি তারপরে দেখেন তাও সেখানে সেলার স্ট্রং। মার্কেটের ক্লোজিং পয়েন্ট কি? Seller strong. মার্কেটের মধ্যে দুইটা ক্যান্ডেলের মধ্যে ইনভ্যালিড হয়েছে, তার মানে সেলার স্ট্রং। তাহলে এই জায়গাতে আমি এখানে রেডে ট্রেডটা কেন নিব না বলেন তো? যারা ডেল্টা রিভার করি নাই, তারা ডেল্টা রিভার জানে না, তারা এই জায়গাতে জীবনেও ট্রেড নিতে পারবে না, কারণ সেটার স্ট্র্যাটেজি এক ক্যান্ডেলের মধ্যে দুইটা ক্যান্ডেল হইতে হবে, তাইলে আপনি ট্রেড নিতে পারবেন। কিন্তু এখানে কি এক ক্যান্ডেলের মধ্যে দুইটা ক্যান্ডেল হয়েছে? আলাদা আলাদা ভাবে হয়েছে।
না ভাইয়া,
আলাদা আলাদা ছিল।
কিন্তু যারা ডেল্টা রিভার করে তারা এখানেও ট্রেড নিবে।
আলাদা। কনফার্মেশনের উপরে।
আমি এখান থেকে যে কয়টা ক্যান্ডেল আছে প্রত্যেকটা ক্যান্ডেলেরই আমি ট্রেড আপনাদের এক্সপ্লেন করে দিতে পারবো ইনশাল্লাহ।